হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা বড় ভিডিও নিয়ে। বলো তো এটা কোথাকার মন্দির? আচ্ছা, চিন্তা করতে হবে না, আমি বলে দিচ্ছি। এটা হলো পুরীর আদলে তৈরি দীঘার জগন্নাথ মন্দির। তোমরাই একটু দেখে নাও। তোমরা তো নিশ্চয়ই জানো দীঘাতে আমাদের নিজস্ব হোটেল আছে, সেই হোটেল থেকেই আমরা ভিডিওটা পেয়েছি। সে যাই হোক, ভিডিওটা আমি করি বা অন্য কেউ, আমার উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধুদেরকে দেখানোর দীঘার নতুন জগন্নাথ মন্দিরের ভিতরটা কীরকম, একটু দেখে নাও তোমরা। অসম্ভব সুন্দর কারুকার্য। আর এই হলো ঠাকুরের মেন গর্ভগৃহ। খুব শীঘ্রই কিন্তু দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। উদ্বোধন হবে অক্ষয় তৃতীয়ার দিন। তো এবার ভিতরের গর্ভগৃহটা দেখা যাক। গর্ভগৃহ তো দেখালাম, কিন্তু ঠাকুরের মুখ দেখা যাবে না, কারণ ঠাকুরের মুখ একেবারে চাপা দেওয়া। কারণ এখনও তো ঠাকুরের অধিষ্ঠান হয়নি, তাই না? এই হচ্ছে ঠাকুরের মেন সিংহাসন, যেখানে ঠাকুর বসে রাজত্ব করবে। মন্দিরের ডিজাইনটা করেছে একেবারে নিখুঁত কাজের সাথে। অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইন, দেখেই তোমাদের মনটা যাবে ভরে। আর এই হলো সেই সিংহ দরজা, এই সেই সিংহ দরজা যা কিন্তু রয়েছে আমাদের পুরীতেও। সত্যি বলছি, এবার দীঘা গেলে মন জুড়িয়ে যাবে তোমাদেরও। লাইটিংটাও দিয়েছে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পুরো ডিটো বলতে পারো একেবারে পুরীর জগন্নাথ মন্দির আদলেই তৈরি। দীঘায় জগন্নাথ মন্দির হয়ে এখন কিন্তু পর্যটকদের মধ্যে একটা আলাদা ভাইবসই কাজ করবে। কে আগে ছুটে যেত পুরীতে শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শনের জন্য। যাদের সামর্থ্য নেই তারা তো কাছ থেকেই ঘুরে আসতে পারে এবার জগন্নাথ দেবের কাছ থেকে। তো লাইটিংগুলো দেখো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হলো মন্দিরের এন্ট্রান্স, যেখানে ঢোকার মুখেই জগন্নাথ দেব। আমার সকল বন্ধুরা আশা করি এই দীঘার জগন্নাথ মন্দিরকে আগে থেকেই দর্শন করে নিল আমার থ্রু দিয়ে। অবশ্যই তোমরা কিন্তু একবার ঘুরে এসো জগন্নাথ মন্দিরে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু তোমরা। জানি না কতটা ঠিক মতো দেখাতে পেরেছি আর কতটা পারিনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। চলো দেখা হবে আমার আবারও পরের কোনো একটা ভিডিওতে। চলো আজকের জন্য সকল বন্ধুদেরকে জানাই টাটা। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ওয়েট করো আমার পরের ভিডিওটার জন্য। চলো টাটা।